চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু আপনারা প্রত্যেকে জানেন, কেউ অস্বীকার করতে পারবেন না। আমাদেরকে যারা অমুসলমান, অর্থাৎ যারা সনাতনী হিন্দু, তারা আপনারা প্রত্যেকে দুর্ভাগা। বাংলা ভাষায় যাকে দুর্ভাগা বলে, আরবি ভাষায় তাকে বলা হয় কাফের। আপনারা সবাই কাফের। এই উচ্চারণ বাংলায় হয়েছে, আমার এপার বাংলায় হয়েছে। এই এপার বাংলায় হিন্দুদেরকে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার কথা উচ্চারণ করা হয়েছে। আপনি কি শুধু ভাবছেন ওপার বাংলায় হচ্ছে? আপনি কি শুধু ভাবছেন ওপার বাংলার হিন্দুরা শুধু কাঁদছে, আর কেউ কেউ তো মিথ্যে প্রচার করছে? আপনারা দেখেননি সে আক্রমণে যখন হিন্দুরা জর্জরিত হচ্ছে, সন্ত্রস্ত, নিজের প্রাণটুকু বাঁচানোর জন্য যেভাবে সাতচল্লিশ সালে পালিয়ে এসেছে, সেইভাবে দু হাজার চব্বিশ সালেও এই ভারতবর্ষে ঢোকার জন্য কোলাহলে দাঁড়িয়েছিল এই হিন্দু মানুষেরা। এই হিন্দু মানুষেরা চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে সকল সনাতনী হিন্দু ভাই বন্ধু, মাতৃমন্দিরের সাধু সন্তরা, আপনাদের সবাইকে বলা হচ্ছে, আপনারা এখানে কিছুক্ষণ গোল করে অবস্থান করুন। আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করে।